ওসিলা, কাহর ভালো মানুষের ওসিলা দিয়ে চাইলে বলে আল্লাহ তাআলা কাউকে ফেরান না। বাংলার বুকে যাদের হাত ধরে ইসলাম আসছে তাদের মধ্যে ইনি একজন বড় আল্লাহর ওলি।
আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলাদেশে যুগ যুগ ধরে ইসলাম প্রচার করা যাচ্ছে মৌলভী সাহেবরা। তার আগেও কিন্তু আসছিল অনেক ওলি যারা কে প্রচার করার জন্য, ইসলামকে প্রচার করার জন্য। তার মধ্যেও কিন্তু একজন আছে বগুড়ার শাহ সুলতান বখলি রহমতুল্লাহ আলাইহি। এর ইতিহাস কিন্তু আমরা 9-10-এর বইতে পড়ে থাকি যে বগুড়াতে ইসলাম প্রচার করার জন্য আসছিলেন মোহাম্মদ শাহ সুলতান বখলি রহমতুল্লাহ আলাইহি। তো আমার পাশেই ওনার মাজার শরীফ রয়েছে, আমি আপনাদেরকে দেখায় নিয়ে আসেন।
শাহ সুলতান মোহাম্মদ বখলি একাদশ শতাব্দীর মুসলিম ধর্মের প্রচারক। তিনি পুণ্ড্রবর্ধন বর্তমান জেলা বগুড়া এবং স্বপ্নদ্বীপে ইসলাম প্রচার করেছিলেন। তিনি আফগানিস্তানের বাখল রাজ্যের সম্রাট ছিলেন। তিনি ছিলেন বাখল রাজ্যের সম্রাট শাহ আলী সওদাগরের পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন। 440 হিজরিতে তিনি পুণ্ড্রবর্ধন আসার আগে প্রথম বাংলার স্বপ্নদ্বীপ পৌঁছেন। সুলতান বখলি 1400 শতাব্দীতে পুণ্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে পুণ্ড্রবর্ধন জয় করেন।
হযরত শাহ সুলতান মাহমুদ বখলি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আসছিলেন মাছের পিঠে করতোয়া নদী পার হয়ে বাংলার বুকে, অর্থাৎ সেই যুগে বাংলার রাজধানী এখন যেইটাকে আমরা বগুড়া নামে চিনি, তিনি আসছিলেন এই বগুড়াতে। এটা হচ্ছে শাহ সুলতান মাহমুদ বখলি, যিনি নিজে হাতে বড়ই গাছটা মানে এখানে রোপণ করছিলেন। এই বড়ই গাছের পাশেই কিন্তু তার মাজার শরীফ রয়েছে। এই বড়ই গাছ নিয়ে আপনাদেরকে একটা ইতিহাস বলি আমি। এই বড়ই গাছের কিন্তু কোনো রকম কাটা নেই, মানে কাটা বিহীন বড়ই গাছ। এদিকে একটু আগায় আনো, আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক পরিমাণে আপনার মোমবাতি এবং ঝাড়বাতি গুলো না কি বলে এগুলা কিন্তু এখানে রাখা হয়েছে।
মানুষের মুখে কথিত আছে সুলতান শাহ বখলি এর বড়ই গাছটা আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। কাঁটাবিহীন এই বড়ই গাছে বলে সবসময় বড়ই ধরে থাকে। এমনকি আমার এখানে থাকা অবস্থায় অনেকে এই বড়ই গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে চাবায়া খাচ্ছিল।
তো এইখানে আজকে চলছে শুক্রবার জুমার নামাজ। তো আমি এখন দেখবো যে এখানে যে পণ্ডিত গুলা মানে যারা সাধু বলতে পারে, পীর মুরিদ, তাদেরকে দেখবো যে তারা নামাজ পড়ে কি না পড়ে। তো এখানে যে সবাই খারাপ এমন না, সবাই যে খারাপ এমন না, এইখানে অনেক ভালো মানুষ আছে। এখানে আপনার আর নামাজের বিরতি দিয়ে দোকান বন্ধ করে থেকে চলে গেছে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আমি তোমাদেরকে দিন হিসেবে ইসলামকে মনোনীত করেছি। আর এখানে পীর বাবা সিগারেট খাচ্ছে, এদিকে ইনি তাবিজ তাবিজ নিয়ে বসে আছে, ইনি আবার গাছ গাছালি বিক্রি করছেন। এদের মধ্যে চিকিৎসার জন্য আবার সাহায্য চাচ্ছেন। পাগল বাবা রেগে আমার সাথে কথাই বলবেন না। এদিকে টোপলা টাপলি নিয়ে ভোগ খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে ভক্তরা। হারবাল পোরামিন ডব যা লাগবে সব আছে। আর এখানে মানুষের সমাগমও কিন্তু দু একটা না, প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এইখানে। সবাই যে খারাপ এমন না, যারা প্রকৃত ইসলামকে জানে মানে তারা কখনো এমন করে না।
আজকে তো শুক্রবার, নামাজ পড়তে যাবেন না?
নামাজ পড়বে এখানে।
এখানে কখনো আল্লাহ তাআলাকে দেখেছেন?
হ্যাঁ, আমি আল্লাহ তাআলাকে দেখছি।
আমি ইহুদির পেটে জন্ম, মুসি ঘর ছেলে।
হ্যাঁ,
ঠিক আছে, বামনেরই বেটা। আমি একটা ছোট্ট জাতের মধ্যে আমার বসবাস।
কিন্তু ছোট জাত থাকবো না, মুসলমান ধর্ম আমি গ্রহণ করে দেবো, কিন্তু মুসলমান যেরকম আকলাক আকৃতি চরিত্র, হয়তো অত মোর ভাব মূর্তি দেখছি।
তা এখনো মুসলমান ধর্ম গ্রহণ করেননি আপনি?
জি না।
আপনার হাতে তো দেখতেছি যে আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহ মুহাম্মদ মনে হয়।
কারণ পশু আমার দেশে নষ্ট।